মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে Motorola সিক্সটি ফিউশন পেয়ে যাবেন, শুধুমাত্র মঙ্গলবারে অফার। আজকে টার্বো ফোর প্রো তার ধামাকা অফার দেওয়া যাক, শুধুমাত্র মঙ্গলবারে অফার। মঙ্গলবারে আমাদের শপিং মল খোলা থাকবে। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Turbo four pro মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ওয়ান প্লাসের নর্ড সিই ফাইভ তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি নাথিং থ্রি এ মাত্র বাইশ হাজার সাতশো টাকাতে জি এইটটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। অফার প্রাইস দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশত টাকা। এটা হলো আপনার Motorola সিক্সটি প্রো, এই মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা হলে নাথিং সিএমএফ টু প্রো পেয়ে যাবেন। তিরিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে টার্বো ফোর প্রো, যেটা একটু ডেন্ট আছে, বারো পাঁচশো বারো হনর ফোর হান্ড্রেড প্রো, যাদের লাগে স্ক্রিনে থাকা নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আইটনিকের পেজ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। আমাদের শপের অ্যাড্রেসটা কোথায় ভাই? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আইসা মানে আমার শপ কেউ খুঁজে পান না, তাদের জন্য একবারে সহজ লোকেশন। যমুনা আসবেন, কাউকে জিজ্ঞাসা করবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, তার সামনে আমার দোকান। তাও যদি না চান, স্ক্রিনে থাকা নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেন, আমাদের লোক গিয়ে আপনাকে বাইরে থেকে বা ভিতর থেকে রিসিভ করে নিয়ে শপে চলে আসবে। ভাই আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, চাচ্ছেন আপনি ফোনটি এক্সচেঞ্জ করবেন, হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা রেখে দিয়েছি। ভাই ঢাকার বাইরে কুরিয়ারে নেবেন, কুরিয়ার সিস্টেম রেখে দিয়ে, চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই সিস্টেমও আমি রেখে দিয়েছি। ভাই এর থেকে আর বড় ফ্যাসিলিটিস কী লাগে বলেন? ভাই দেখেন আমার কাছে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন, কোনো ইউজ প্রোডাক্ট না। বাংলাদেশের যত ধরনের ইনটেক প্রোডাক্ট আছে সকল ধরনের ইনটেক পাবেন। তো এই অফারটা নিয়ে আসলাম শুধুমাত্র মঙ্গলবারের জন্য। মঙ্গলবারে জানেন আপনার বসুন্ধরা সিটি বন্ধ থাকে, বুধবারে শপিং মল যমুনা ফিউচার বন্ধ থাকে। তো ভাই কালকে হলো মঙ্গলবার, মঙ্গলবারে আমাদের shopping mall Jamuna future park open থাকবে। যাদের ফোন লাগবে এই অফারে একবারে শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো আজকে কী দিয়ে শুরু করা যাবে ভাই? আমার কাছে কিন্তু সব ধরনের ইনটেক ফোন রেখে দিচ্ছি। এখানে আইকিউর প্রোডাক্ট, রেডমির প্রোডাক্ট, Motorola লাভার যদি Motorola প্রোডাক্ট, হনর লাভার, রিয়েলমির ফোন জন্য রিয়েলমি, নাথিংয়ের ফোন জন্য নাথিং, অনেক ধরনের ইনটেক ফোন রেখে দিচ্ছি। যার যে ফোন লাগবে অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন, চাচ্ছেন কুড়িয়ে নেবেন, করে নিতে পারবেন। তো আজকে ভিডিওতে চলে যাই ভাই, একবার এখান দিয়ে শুরু করি। যেখানেও আপনার এখানে দেওয়া আছে Redmi Note fourteen five G, Note fourteen five G, যেটা নোট ফোরটিন ফোর জি ভালো লাগতেছে না, ফাইভ জি নেবেন, তার জন্য নোট ফোরটিন ফাইভ জি নিয়ে আসছি। এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল। ভাই নোট ফোরটিন প্রো প্লাস, যারা ভাই এতদিন পাগল করে ফেলতেছেন, ভাই Note fourteen pro plus international international global লাগবে, হ্যাঁ অবভিয়াসলি ইন্টারন্যাশনাল গ্লোবাল নিয়ে আসছি। যেটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার দাম কিন্তু ভাই মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে নোট ফোরটিন প্লাস, যেটা হলো আপনার five G Note fourteen pro plus. ভাই আরেকটা জিনিস দেখাই ভাই, আপনার অনেক ভাইরা কমেন্ট করেন ভাই আপনার কি কোনো ইস্যুওয়ালা ফোন আছে কিনা। অবভিয়াসলি ইস্যুওয়ালা ফোন একটা আছে যে টার্বো ফোর প্রো। যারা টার্বো ফোর প্রো এই ফোনটা নিতে চান ভাই, এই ফোনটা কিন্তু একবারও চালানো হয় নাই, একবার ইনটেক প্রোডাক্ট, জাস্ট আনার সময় এখানে দুইটা ডেন্ট পড়ছে, এই জন্য এই প্রোডাক্টটার দাম কিন্তু আছে কিন্তু ধামাকা অফার থাকবো মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে টার্বো ফোর প্রো, যেটা একটু ডেন্ট আছে। শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন, একবারে বক্স সহকারে চার্জার সহকারে একবারে ইনটেকই পাবেন বলা যায়। তো ভাই যেহেতু টার্বো ফোর প্রো ধরছি, আজকে টার্বো ফোর প্রো তার ধামাকা অফার দেওয়া যাক, শুধুমাত্র মঙ্গলবারে অফার। মঙ্গলবারে আমাদের শপিং মল খোলা থাকবে, মঙ্গলবার থেকে বসুন্ধরা সিটি বন্ধ, বাট আমাদের যমুনা ফিউচার পার্ক খোলা পাবেন। তো ভাই টার্বো ফোর প্রো, যেহেতু টার্বো ফোর প্রোটা ধরেছি, টার্বো ফোর প্রোটা একবারে ধামাকা একটা অফার দিব, এটা কিন্তু শুধুমাত্র মঙ্গলবার অফার, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই বলেন অফারটা কেমন হয়েছে? বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Turbo four pro মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আল্লাহর রহমতে সব কালার অ্যাভেলেবেল। শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখে ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, চাচ্ছেন কুরিয়ার নেবেন, কুরিয়ার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই যেহেতু এখানে নাথিংয়ের প্রোডাক্ট ধরলাম, নাথিংয়ের প্রোডাক্টও অফার দিব, যে নাথিং থ্রি এ মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি নাথিং থ্রি এ, আল্লাহর রহমতে কালার অ্যাভেলেবেল। আর যেটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওটার প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশত টাকা। নাথিং থ্রি এ চৌত্রিশ হাজার পাঁচশত টাকা। আর যে Nothing three A pro, Nothing three A pro ওটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটাও অ্যাভেলেবেল আছে, যাদের লাগে আমাকে ফোন দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে হবে। বা আমাদের কিন্তু তিনটা প্ল্যাটফর্ম আছে, Facebook I D, TikTok I D, YouTube I D. এই তিনটা প্ল্যাটফর্মে আপনারা সবসময় চোখ রাখবেন, তাহলে আপডেট প্রাইসগুলোর প্রোডাক্টের লিস্টগুলো পেয়ে যাবেন। ভাই নাথিং এর আল্লাহর রহমতে অনেক প্রোডাক্ট আছে। নাথিং আরেকটা প্রোডাক্ট আমি দেখাই, Nothing C M F two pro, Nothing এর ফোন সিএমএফ টু প্রো, এটার দাম কিন্তু একেবারে কমে গেছে, আট জিবি একশো আট জিবি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা হলে নাথিং সিএমএফ টু প্রো পেয়ে যাবেন। বা এটা কিন্তু আরেকটা ভেরিয়েশন আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা কিন্তু ভাই পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। যদি দাম কমে আমি কমায় রাখবো, কোনো সমস্যা নয়, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। ভাই যেহেতু এখানে শেষ, Motorola লাভারের জন্য Motorola প্রোডাক্টগুলো দেখা দিই, যাদের বাজেট একেবারেই কম, যেটা হলো G thirty five five G, এটার প্রাইস কিন্তু ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা, যেটা চার জিবি একশো আঠাশ জিবি। শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, চাচ্ছেন কুরিয়ার নেবেন, কুরিয়ার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে অনেক কোয়ান্টিটি রেখে দিয়েছি ভাই। তারপর জি ফর্টি ফাইভ নিতে চান মাত্র আঠারো হাজার পাঁচশত টাকা, এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, তাও আবার ফাইভ জি, Motorola আবার জন্য এটা কিন্তু ভালো হবে। ভাই অনেকজনে কমেন্ট করেন ভাই Motorola এজ ফিফটি ফোর আছে, এজ ফিফটি ফোর আছে, হ্যাঁ অবভিয়াসলি এজ ফিফটি ফোর আছে, মাত্র দিচ্ছি আমি সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। একশো বিশ ওয়াটের কিন্তু চার্জার আছে ভাই, এরকম আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, H fifty pro, Motorola H fifty pro, যেটা ইন্ডিয়ান গ্লোবাল।
ভাই। তারপর এই সিক্সটি প্রো দেখা একটু আমাদের কাস্টমারদের। এই সিক্সটি প্রো যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র আমাদের কাস্টমারদের মানে অফার প্রাইস দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশত টাকা। এটা হলো আপনার Motorola সিক্সটি প্রো, এই সিক্সটি প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওইটাও আছে। যারা লাগে আমাকে ফোন দিলেই হবে, আমাদের আপডেট প্রাইসটা বলে দিব ভাই। Motorola sixty fusion, sixty fusion লাভার জন্য সিক্সটি ফিউশন, সিক্সটি ফিউশনের প্রাইস দিচ্ছি আমাদের কাস্টমারদের জন্য মাত্র সাতাইশ হাজার পাঁচশত টাকা। মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে Motorola সিক্সটি ফিউশন পেয়ে যাবেন। শুধুমাত্র মঙ্গলবারে অফার, শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা আরেকটা ভেরিয়েশন আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র একত্রিশ হাজার পাঁচশত টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই। জি এইটটি ফাইভ, এই যে ভাই জি এইটটি ফাইভ নাকি কেউর কাছে নাই ভাই, এই যে জি এইটটি ফাইভ আমার কাছে আছে, জি এইটটি ফাইভ আমার কাছে অ্যাভেলেবেল ভাই। আট জিবি একশো আট জিবি প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার সাতশো টাকা, মাত্র বাইশ হাজার সাতশো টাকাতে জি এইটটি ফাইভ আট জিবি একশো আট জিবি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। আর প্রোডাক্টটা নেওয়ার আগে এরকম সিল প্যাক দেখে নেবেন ভাই, এরকম তিনটা সিল প্যাক। আমার প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কোনো কপি ক্লোন ফোন পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট চার্জারের অথেন্টিক প্রোডাক্ট পাবেন ভাই। ভাই পাঁচশো এক হাজার টাকা কমের জন্য আপনি খারাপ ফোন নিয়েন না, আমার কাছে কিন্তু ভাই ভালো ফোন আছে, আপনি আইসা দেখে নেন। আপনাকে এখানে যমুনা ফিউচার অনেক দোকান আছে, আসবেন প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে আমার থেকে নিয়েন, যদি আমার দাম বেশি হয় আমার থেকে নেওয়ার প্রয়োজন নেই। আপনি দু একটা দোকান দেখেন আগে, যাচাই করেন, পরে আমার কাছে আসছেন। আমার প্রোডাক্ট পাবেন সবসময় এই ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন, বি ক্যাটাগরির প্রোডাক্ট আমার কাছে ভাই সেল করি না ভাই। যদি একটু দাম বেশি হয় ভালো প্রোডাক্ট পাবেন আমার কাছে ভাই। জি নাইনটি সিক্স আমাদের কাস্টমারদের জন্য জি নাইনটি সিক্স একবার ধামাকা অফার দিব মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। জি নাইনটি সিক্স আট জিবি একশো আট জিবি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। যারা লাগে শোরুম ভিজিট করে, মাত্র কিন্তু একদিনের অফার, মঙ্গলবারের অফার, শোরুম ভিজিট করে প্রোডাক্টটা আল্লাহর রহমতে নিয়ে নেবেন। যারা কুরিয়ার নেবেন চাচ্ছেন কুরিয়ার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নেন ভাই। আমার প্রোডাক্ট আল্লাহর রহমতে সবসময় বলি ভাই, এরকম সিল প্যাক পাবেন, এই সিল প্যাক পাবেন। আমি যদি চাই ভাই এটা কাইটটা চাতাটা চেঞ্জ করে ফেলি ভাই, পাঁচশো হাজার টাকা আমিও কম রাখতে পারি ভাই, এই ব্যবসা আমি করি না ভাই। ভাই একটা ওয়ান প্লাসের ফোন দেখা যাচ্ছে, ওয়ান প্লাসের phone Nord C five, Nord C five যারা নিতে যাচ্ছেন ওয়ান প্লাসের অফিসিয়াল ফোন, এটার প্রাইস কিন্তু ভাই পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমি দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ওয়ান প্লাসের Nord C E five, Nord C ফাইভে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। যারা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আল্লাহর রহমতে ওয়ান প্লাসের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। ওয়ান প্লাসের কিন্তু ভাই এখন আপনার ডিসপ্লে আপনার কোনো গ্রিন লাইন বললে ওরা কিন্তু ওয়ান প্লাস আপনাকে চেঞ্জ করে দিবে। আচ্ছা, তার পাশাপাশি আরেকটা ফোন আছে ওয়ান প্লাসের, ওয়ান প্লাসের Nord C four lite, one প্লাসের Nord C four lite five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইস কিন্তু তেইশ হাজার নশো নব্বই টাকা। আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার নশো নব্বই টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা ভাই। হনর লাভারদের জন্য হনর টু হান্ড্রেড, এই যে হনর টু হান্ড্রেড যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা। যদি দাম কমে কালকে আসেন আমি কমায় দেবো, কোনো সমস্যা নেই। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই এটা কি ফোন নিয়ে আসছেন ভাই, কি ফোন নিয়ে আসছেন সবাই বলে। হনর ফোর হান্ড্রেড প্রো, যারা একটু রিচ ফ্যামিলি, যারা একটু ভালো ফোন চান, বাজেট পঞ্চাশ হাজার টাকার উপরে, ভাই এই প্রোডাক্টটার কোনো তুলনা নাই। হনর ফোর হান্ড্রেড প্রো যাদের লাগে বারো জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি পাঁচশো বারো জিবি, সরি বারো পাঁচশো বারো হনর ফোর হান্ড্রেড প্রো যাদের লাগে স্ক্রিনে থাকা নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে হবে, আপডেট প্রাইসটা বলে দেবো, দাম কমে কমায় রাখবো, কোনো সমস্যা নেই ভাই। এই যে ইনফিনিক্সের নোট ফিফটি প্রো যারা চাচ্ছেন, আপনাদের জন্য ইনফিনিক্সের নোট ফিফটি প্রো রেখে দিয়েছি, অফিসিয়াল দাম বত্রিশ হাজার টাকা, আমার দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশত টাকা। ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সহ পাবেন কিন্তু আমার কাছে ভাই, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সহ পাবেন ভাই। Narzo eighty pro five G, Narzo eighty pro যারা নিতে চাচ্ছেন, বাজেট কিন্তু মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা হলে নার্জো এইটটি প্রো পেয়ে যাচ্ছেন। শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন, আট জিবি একশো আঠাশ জিবি। বাই নোট টুয়েলভ, এই যে নোট টুয়েলভ হারানো কাঙ্ক্ষিত phone, note twelve five G, আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, যেটা ছয় একশো আঠাইশ ইন্টারন্যাশনাল গ্লোবাল, কোয়ান্টিটি মাত্র দুইটা আছে, যারা লাগে শোরুম ভিজিট করে ফার্স্ট নিয়ে নেবেন, যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন ঢাকার বাইরে নিতে পারবেন ভাই। শুধু এই ধরনের প্রোডাক্ট না, আমার কাছে আল্লাহর রহমতের সকল ধরনের প্রোডাক্ট পাবেন। তো এই পাশে দেখেন ট্যাব আছে, যারা আপনি Galaxy Tab A nine plus five G এই ডিভাইসটা নিতে চান মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা। যাদের বাজেট আরও কম ট্যাব নিতে চান Galaxy Tab A nine, Galaxy Tab A nine মাত্র তেরো হাজার টাকা। শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন ভাই। তারপরে দেখেন আমার কাছে আল্লাহর রহমতে বাটন ফোন রেখে দিয়েছি, দেখেন ভাই বাটন ফোন, নোকিয়ার বাটন ফোন, সিমফোনির বাটন ফোন, আল্লাহর রহমতে এগুলো রেখে দিয়েছি। আসবেন নর্মাল ফোন নিতে আসতেছেন, আপনারা আসবেন আইসে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। মাত্র হাজার বারোশো টাকার ভিতরে ফোন আছে আমার কাছে, ইনফিনিক্সের প্রোডাক্ট আছে। পরে আর একটু বাজেট বেশি ওগুলো আছে, ওগুলো হলো আপনার নোকিয়ার প্রোডাক্ট, নোকিয়া নিতে ভাই। অ্যাডাপ্টার আছে আমার কাছে, দেখেন ভাই অরিজিনাল Samsung অ্যাডাপ্টার আছে আমার কাছে, কিন্তু গ্যাজেট আইটেমও আছে, যারা লাগে আমাকে ফোন দিলে হবে। গ্যাজেট আইটেম আপনার অ্যাপেলের অ্যাডাপ্টার যারা নিতে চাচ্ছেন, অনেক খোঁজাখুঁজি পর পাচ্ছেন না, তাদের জন্য অরিজিনাল অ্যাডাপ্টার আছে আমার কাছে। একবার বিশ ওয়াটের অ্যাডাপ্টার অরিজিনাল, বারো মাসের ওয়ারেন্টি যেটা, ওইটা কিন্তু মাত্র পঁচিশশো টাকা। আর যেটা ছয় মাসের ওইটা কিন্তু ভাই দুই হাজার টাকা, মানে পাঁচশো টাকা এদিক সেদিক। ভাই Samsung অ্যাডাপ্টার চাচ্ছেন, Samsung অ্যাডাপ্টার, তাদের Samsung অ্যাডাপ্টার রেখে দিয়েছি, তা এটা মাত্র আপনার উনিশশো পঞ্চাশ টাকা বা উনিশশো টাকা রাখবো, জান আমাদের কাস্টমারদের জন্য উনিশশো টাকা রাখবো Samsung অ্যাডাপ্টার। শুধু একটু আমার অভাব নেই অ্যাডাপ্টার, দেখছেন? ও ভাই নিকবেন, যারা একটু জিম টিম করেন বা নর্মালি র্যান্ডম আপনি গান টান শোনেন, তাদের জন্য ওয়ান প্লাসে আপনার ইয়ে আছে, ওয়ান প্লাসে নিকবেন আছে, রেডমিরও নিকবেন আছে, Xiaomi যেটা নিকবেন, যেটা নিকবেন চাচ্ছে যে গলা জুড়ে গান শুনতে চাচ্ছেন ব্লুটুথের মাধ্যমে, তাদের জন্য এটা অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার পঁচিশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকাতে হলে নিকব্যান্ড পেয়ে যাবেন। আমার কাছে আসবেন, শোরুম ভিজিট করে প্রোডাক্টটি নেবেন। বা স্মার্ট ওয়াচ আছে, দেখছেন স্মার্ট ওয়াচও রেখে দিয়েছি এখানে, একটা না, আমার কাছে একটা না, অনেক স্মার্ট ওয়াচ আছে আল্লাহর রহমতে। আসবেন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। পাওয়ার ব্যাংকও আছে, দেখছেন ভাই, পাওয়ার ব্যাংক রেখে দিয়েছি। গ্রামে যাবেন, ট্যুরে যাবেন, পাওয়ার ব্যাংক লাগবে, শোরুম ভিজিট করে পাওয়ার ব্যাংক নিতে পারবেন। স্পিকার আছে ভাই, স্পিকারও আছে, স্পিকারও রেখে দিয়েছি। ভাই অনেক কাস্টমার অফিসিয়াল ফোন চায়, অফিসিয়াল ফোন, এই যে অফিসিয়াল ফোন, এটা হলো ক্যামন ফর্টি প্রো, টেকনোর ক্যামন ফর্টি প্রো, দাম হলো আড়াইশ হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই ফোনটা কিন্তু অনেক সেল, যারা লাগে প্রোডাক্ট শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন ভাই। তারপর Redmi note fourteen pro, note fourteen pro যেটা হলো আপনার বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, ওটা কিন্তু বত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি কালকের অফারে একত্রিশ হাজার টাকা। শোরুম ভিজিট করে আল্লাহ রহমত প্রোডাক্ট নিয়ে দেবেন, অফিসিয়াল প্রোডাক্ট, যেটা বারো জিবি পাঁচশো বারো জিবি। বা আরেকটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম ছিল তিরিশ হাজার টাকা, এখন কিন্তু সাতাশ হাজার নশো নব্বই টাকা, আমি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত টাকা নোট ফোরটিন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমার কাছে কিন্তু অফিসিয়াল আল্লাহর রহমত অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন ভাই, Redmi Redmi fifteen, fifteen C, Redmi A five, আল্লাহর রহমতে সব ধরনের ইনটেক প্রোডাক্ট রেখে দিয়েছি। আইকিউর অনেক প্রোডাক্ট আছে, ফোন দেন স্ক্রিনে থাকা নাম্বারে, সব প্রোডাক্টের ডিটেলস বলে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, একটু কষ্ট করে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওর ডিটেলস বুঝতে পারবেন। এবং আমাদের তিনটে প্ল্যাটফর্ম আছে, সবাই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন, অল টাইম ভিডিওর আপডেট প্রোডাক্ট পাবেন। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।